তুমি নিজে না চাইলে তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না। স্বপ্ন দেখো চিরদিন বেঁচে থাকার, স্বপ্ন দেখো নিজেকে স্বাবলম্বী করার, স্বপ্ন দেখো নিজের স্বপ্নকে পূর্ণ করার। নতুন লক্ষ্য স্থির করা বা নতুন স্বপ্ন দেখার জন্য বয়স কোনো বাধাই নয়। আসসালামু আলাইকুম, আমি নাসরিন রহমান, MN Vlog থেকে বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আমি কিছু কমেন্টস পড়ব, পাশাপাশি আমার স্বপ্ন পূরণ হয়েছে এবং সেই স্বপ্ন পূরণের টাকা দিয়ে আমি আমার ঘরে নতুন একটা কিছু কিনেছি, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি সকালে ভোর প্রায় এখানে 6টা বাজতেছে, তখন বাচ্চাদের জন্য একটু টিফিন বানাচ্ছি। তা আসলে চোখের ঘুম বাদ দিয়ে বাচ্চাদের জন্য কিছু করা, সেটা কিন্তু একজন মাই পারে। মায়ের সে ভালোবাসা কোনো কোনো বাচ্চা আছে মূল্যায়নই করে না। তো এমনই একটা ঘটনা ঘটেছে আমাদের আত্মীয়র মাঝেই। তো সেই গল্প না হয় আপনাদের আমি পরেই বলবো, আজকে আর বলবো না। আসলে এইসব হৃদয় বিদারক মানে ঘটনাগুলো বললে বুকটা ফেটে যায়, বলতে চাই না কিন্তু মাঝে মাঝে বলতে হয়, তারপরেও বলবো ইনশাল্লাহ যে কোনো একটা ভিডিওতে। যাই হোক, এখানে আমি প্রথমে দেখেছেন আলুটাকে গ্রেট করে নিয়েছি। সেই আলুর সঙ্গে আমি একটু হালকা মরিচ গুঁড়া, তারপর হয়েছে কাঁচামরিচ, তারপর লবণ, হালকা একটু হলুদ দিয়েছি এবং আমি ডিমের যে সাদা অংশটা সেটা আর ময়দা দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপর পাইপেনে হালকা তেলে আমি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর যে কুসুমটা আমি আলাদা করে রেখেছি সেই কুসুমটা আমি এই যে মানে এটা আমি বানাচ্ছি ডিম আলুর পিৎজা, তো সেটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটা স্লাইস করা চিজ দিয়ে দিলাম। মাশাআল্লাহ, এই নাস্তাটা খেতে দারুণ লাগে। আমার অনেক আপুদের কিন্তু কুকিং চ্যানেল আছে, সেই কুকিং চ্যানেল থেকে দেখে আমি এই রেসিপিটা আজকে বাচ্চাদের বানিয়ে দিলাম। তবে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আমার কি স্বপ্ন পূরণ হয়েছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তার আগে আমি একটা কমেন্টস পড়ে নিচ্ছি। জেবা মুবাশশির আইডি থেকে আমার প্রিয় সুপিয়া আপু আমাকে গত ভিডিওতে জিজ্ঞেস করছিল, আপু তোমার লুটিনো ডিম পেড়েছে কিনা।
তো আপু, আমি কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের কমেন্টসগুলোর উত্তর আমি ভিডিওতে দেওয়ার জন্য, কেননা অনেক আপুদের একই প্রশ্ন থাকে, তাহলে সেটা ভিডিওতে বললে সবারই জানা হয়ে যায়। লুটিনের বয়স প্রায় 6 মাস। লুটিনো এখনও ডিম দিচ্ছে না, সারাদিনই হাঁড়িতে বসে থাকে। তো ইনশাল্লাহ আশায় আছি দিবে, তবে আপু এখনও ডিম দেয় নাই। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু, সবসময় তুমি আমার ভিডিওগুলো দেখো। তো এর মাঝে কিন্তু নিয়াজকে সকালবেলা যেহেতু গরম পড়ছিল আজকে, নিয়াজ গোসল করতেছে, নিসামণি রেডি হচ্ছে। তো ওদের এই টিফিনগুলো আমি দিয়ে দিচ্ছি আর কি। এটা দিয়ে ওরা সস দিয়ে খেয়ে নেবে। প্যাকেট যে ছোটো ছোটো সসগুলো আছে সেটা ওর বাবা কিনে দিবে। তো যাই হোক, এই যে আমি স্লাইস করে নিচ্ছি একদম পিৎজার মতো, আর এটা খেতে কিন্তু দারুণ লাগছে। আমার প্রিয় আপুরা আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ আমার গলাটা মাশাল্লাহ অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে দেখেন কিছু ফল রাখবো এখানে। তো আমার এক ভাবির বাচ্চার রেজাল্ট খুবই ভালো করেছে, গোল্ডেন A+ পেয়েছে। আমার এই মুহূর্তে মনে নেই, 1200 প্রায় 20 না 22 নাম্বার পেয়েছে আর কি। তো সবাই তো মিষ্টি পাঠায়, ভাবি আমাদের জন্য ফল পাঠিয়েছে যে বাচ্চা ভালো রেজাল্ট করেছে সেই উপলক্ষে আর কি। তো ফলগুলা রেখে দিচ্ছি, যেহেতু ভাবির বাচ্চাই বাসায় এগুলা নিয়ে এসেছে, তা আমি ওদেরকেও কিছু ফল কেটে দিব আর কি। তো মানুষের যখন স্বপ্ন পূরণ হয় তখন মানুষের কী যে ভালো লাগে সেটা যাদের পূর্ণ হয়েছে তারাই জানেন, আর সেই উপলব্ধিটা এবং সেই ভালো লাগাটা তারাই অনুভব করতে পারবেন। ডলি ফ্যামিলি আইডি থেকে আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করছিল, আপুরও নাকি গলাটা একদমই বসে গিয়েছে। আমি কালকে আপুর কমেন্টসটা পড়তে চেয়েছিলাম, তবে ভিডিও ছোট হওয়াতে আসলে তেমনভাবে কমেন্টস পড়া যায় না। তা আমি জানি না আমার সেই প্রিয় আপুটার এখন গলাটা ঠিক হয়েছে কি না। আমি জানি আপু তুমি আমার প্রতিটা ভিডিও দেখো, তুমি আমাকে অবশ্যই জানাবা যে তুমি সুস্থ হয়েছো কি না। তবে আপু আমাকে কালকের ভিডিওতেও কমেন্টস করেছে যে আপু তুমি সুস্থ হয়েছো শুনে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনাকে যারা প্রকৃতপক্ষে ভালোবাসবে তারা আপনার দুঃখে দুঃখিত হবে এবং আপনার সুখে তারা সুখ পাবে। আর যারা আপনার হেটার্স, যারা আপনাকে ঘৃণা করবে, যারা আপনাকে ভালোবাসবে না, তারা আপনার কষ্ট দেখলে সব সময় কিন্তু খুশি হবে। যাই হোক, তারপর আমি কমেন্টস পড়তেছি পাপিয়া পিয়া ব্লগ থেকে। আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করছিল, তোমার আজকের ভিডিও দেখে আমার খুবই ভালো লাগছে, কি কারণ জানো? তোমার কণ্ঠ আগে থেকে অনেক ভালো হয়েছে। তাহলে বুঝতেই পারছেন ভালোবাসার মানুষগুলা কত আমাকে ভালোবাসে। আমার কণ্ঠটা ভালো হয়েছে সেটা দেখে আপুদের কিন্তু অনেক ভালো লেগেছে। তা আপু তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, এই ছাড়া হয়তো আমি কিছুই করতে পারবো না।
তো যাই হোক, আপনাদের ভাইয়াকে দোয়া করি, এই যে একটা ছুরি এনে দিয়েছে আমাকে। ছুরিটা এত স্পেশাল, এটা দিয়ে মানে কাটাকুটা করতে আমার কাছে ভালোই লাগে। যাই হোক, বাচ্চাদের জন্য ফল কাটলাম, নিজের বাচ্চাদের জন্য কেটে নিলাম। আর যখন ফলগুলো কাটছিলাম তখন কিন্তু নিসামনি স্কুল থেকে চলে এসেছে আর নিয়াজ মাদ্রাসায় আছে। তা আমি তাদেরকে এগুলো তাড়াতাড়ি করে দিচ্ছি, কেননা আমি আবার বাহিরে নিয়াজের খাবারটা নিয়ে যেতে হবে আর কি। তো এখানে আপনাদের ভাইয়া কিন্তু মানে নিসামনির জন্য কিছু খাবার এনেছে, যেগুলো শুকনো আর কি, যেমন বিস্কিট, চানাচুর, মুরলি আমরা বলি আর কি। তো সেগুলো আমি পটে ঢুকাবো সেই সময়টা নেই, তবে বাচ্চাদেরকে একটু বিস্কিট চানাচুরও দিব সাথে। তো তার জন্য আমি এখানে এগুলা এখান থেকে ওদেরকে দিয়ে দিচ্ছি আর বিস্কিটটা ঢুকিয়ে রাখতেছি। এই বিস্কিটটা ফুডল্যান্ডে পাওয়া যায়, এটা খেতে দারুণ মজা লাগে আমার কাছে। ফুডল্যান্ড তারপর বিভিন্ন ব্র্যান্ডের যে বিস্কিটগুলো, এগুলো আসলে অন্যরকম একটা মজা। তো যাই হোক, আপনাদেরকে বলেছিলাম যে আমার স্বপ্ন পূরণ হয়েছে। সেই স্বপ্ন পূরণের টাকা দিয়ে আমি এখানে আমার ড্রয়িং রুমের জন্য নতুন একটা ফার্নিচার কিনে এনেছি। ফার্নিচার বলা ঠিক হবে কিনা আমি জানি না, তবে আমার কাছে এই জিনিসটার মূল্য অনেক অনেক বেশি। লিপি ইসলাম আইডি থেকে আমার প্রিয় লিপি আপু আমাকে বলেছিল তোমার ড্রয়িং রুমের ফার্নিচারটা দেখার অপেক্ষায় রইলাম। তো লিপি আপু, এই যে তুমি দেখে নাও। তো বলতেছি কেন আমার সেই স্বপ্ন পূরণ কি। আপনারা সবাই আমাকে বলেন যে আপু তুমি ইউটিউব থেকে টাকা পেয়েছো কিনা। আলহামদুলিল্লাহ, আমি ইউটিউব থেকে টাকা পেয়েছি। তা আপনারা যদি জানতে চান কত পেয়েছি, কবে পেয়েছি, কত মাস পরে পেলাম, সেটা নিয়ে অবশ্যই আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব, কেননা আমার আপুরা কিন্তু জানতে চান। তবে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিলাম যে আমার ইউটিউবের টাকা দিয়ে আমার ইচ্ছা ছিল যখন আমি ইউটিউব থেকে পেমেন্ট পাবো, আমার ঘরের জন্য আমি একটা কিছু কিনে রাখবো যেটা আমার চিরজীবন স্মৃতি হয়ে থাকবে। তাই আসলে আমি প্রথমে বলেছিলাম, তুমি নিজে যে চাইলে তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না। তুমি যখন চাইবে তোমার স্বপ্ন তুমি পূরণ করবে, সেটা যদি তুমি বাস্তবায়ন করতে চাও অবশ্যই তোমাকে লেগে থাকতে হবে। লেগে থাকলেই সফলতা আসবে। এটাই আমি আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আরও বেশি অভিজ্ঞতা হয়েছে। তো যাই হোক, লোকটা এসেছে, এটা আমি একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম। তো উনি এটা দিয়ে যাওয়ার পর উনি নিজেই বলতেছে আমি সেট করে দিয়ে যাই, অনেক সময় দেখা যায় লাইটটা জ্বলে না। তো ওনাকে বললাম ঠিক আছে আপনি সেট করে দিয়ে যান। তো তারপরে এই যে উনি সেট করে দিয়ে যাওয়ার পর একটু মুছে টুছে, যেহেতু এটার জন্য কিছুই আমার নতুন নেই, তো যেখানে একটু গেজাগেজি করে দুই একটা আছে সেখান থেকে কিছু জিনিস দিয়ে একটু সাজিয়ে নিলাম। তবে এগুলা এখানে থাকবে না সেটা আমি ভালো করেই জানি। মানুষ পরিবর্তনশীল, তার মনও পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। জানি না এই পর্যন্ত কে আমার ভিডিও দেখতেছেন, তবে যারাই দেখতেছেন অন্তত আমাকে একটা কমেন্টস করবেন যে আপু তোমার ভিডিও এই পর্যন্ত আমরা দেখতেছি, তোমার স্বপ্ন পূরণ হয়েছে, সেটা শুনেও ভালো লেগেছে। তো যাই হোক, রাতের ভিউ দেখেন। রাতে কিন্তু আবারও চেঞ্জ করতেছি। আমার বাচ্চারা এটা রাখতেছে, ওইটা রাখতেছে, কোনটা রাখলে ভালো লাগে আর কি। তবে ল্যাম্পের সৌন্দর্য রাতেই, দিনে না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।